আর চব্বিশ শুভ সকাল। মাগুরা জেলা শ্রীপুর থানা বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, একটা গ্লাস কাপের ওজন চার কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, আপনাদের পরবর্তীতে অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো। এখানে বিয়াল্লিশ সেরে মন। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। রুই মাছ, সিলভার মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, আজকে অবদার বাজারে মাছ কম বিবস। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। যার কারণে মাছের দাম কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি। এখানে সব বাজার মিলে দশ কেন গাড়ি ঢুকেছে। গাইস, কমেন্টে জানান। তেলাপিয়া তেলাপিয়া মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে মাছের দাম বৃদ্ধি। গাইস, গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। আপনারা দেখুন, এখানে কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। একটা সিলভারের ওজন এক কেজি, একশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে। কেজি কেজি রুই মাছ দুইশো চল্লিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, আপনারা দেখুন, জ্যান্ত রুই মাছ দুইশো চল্লিশ টাকা কেজি। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। ট্যাবলেট মাছ, মিরকে মাছ, গ্লাস কাপ মাছ, বাটা মাছ, সব ধরনের মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে কেজি প্রতি বিশ টাকা বেশি। দেখুন, তেলাপিয়া মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। অক্সিজেনের ট্যাঙ্কিতে এসেছে। এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। সাতশো গ্রাম ওজনের রুই মাছ দুইশো বিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, একটা রুই মাছের ওজন সাতশো গ্রাম, দুইশো বিশ টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। দেখুন, এখানে চিলবর মাছ, একটা চিলবরের ওজন সাতশো গ্রাম, একশো কুড়ি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে মিরকে মাছ, গ্লাস কাপ মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে মাছ কম, যার কারণে গাইস মাছের দাম বৃদ্ধি। বিবস আপনারাও দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তেলাপিয়া মাছ, মিরকে মাছ একশো কুড়ি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। তেলাপিয়া, মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো কুড়ি টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, কমেন্টে জানায়, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে চিলবর মাছ, কেজি কেজি চিলবর মাছ বেচা কেনা হচ্ছে দুইশো একশো কুড়ি টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, কোন ট্যাবলেট মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে কমেন্টে জানান। রুই মাছ বেচা কেনা হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। একটা রুই মাছের ওজন সাতশো গ্রাম, দুইশো বিশ টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনার জানাই স্বাগত। গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে, সিলভার মাছ বেচা কেনা হচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা হচ্ছে গায়ে সবদার বাজারে আজকে মাছ কম, মাছের দাম বৃদ্ধি। বিবস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে সিলভার মাছ বেচা কেনা হচ্ছে, একটা সিলভার মাছের ওজন এক কেজি, একশো বিশ টাকা কেজি। গাইস আপনারা দেখুন, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। বিবাস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ওজন তিন কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো নব্বই টাকা কেজি। আপনাদের গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি বিবাস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ট্যাবলেট মাছ বেচা কিনা আছে একশো পঞ্চাশ টাকা কেজি, একটা ট্যাবলেটের ওজন এক কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি। বিবাস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের সব ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস অবদা পাইকারি মাছ বাজার থেকে।